আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল প্রতিদিন একটি করে খেলে মানুষ সারা জীবন রোগমুক্ত থাকবে? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খেলে মানুষ সারা জীবন রোগমুক্ত থাকবে। প্রশ্ন, কোন রঙের ফল চোখের দৃষ্টিশক্তি বাড়ায়? উত্তর, হলুদ রঙের ফল চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। প্রশ্ন, প্রতিদিন কটা করে গান শুনলে হার্ট ভালো থাকে? উত্তর, বিশেষজ্ঞদের মতে নিজের পছন্দ মতো প্রতিদিন 5 থেকে 6টি করে গান শুনলে হার্ট ভালো থাকে। প্রশ্ন, চ্যবনপ্রাশ খেলে শরীরে কি উপকার হয়? উত্তর, চ্যবনপ্রাশ শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে এবং কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্টের স্বাস্থ্যের উন্নতি করে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলোর কারণে শক্তি, জীবনী শক্তি এবং বার্ধক্য প্রক্রিয়াকে বিলম্বিত করার জন্য ভালো। প্রশ্ন, খাবার খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার দ্রুত হজম হয়? উত্তর, খাবার খাওয়ার পর টক দই খেলে যে কোনো খাবার দ্রুত হজম হয়। প্রশ্ন, কোন সবজি খেলে পেটে গ্যাস হয় না? উত্তর, টাটকা সবুজ শাকসবজি প্রতিদিন খাবার অভ্যাস রাখলে পেটে গ্যাস তৈরি হওয়া বন্ধ হয়। এর মধ্যে পালং শাক, মেথি শাক, সর্ষে শাক এই সমস্ত শাক খেলে গ্যাস হয় না। এছাড়াও গাজর, শসা, বিনস খাওয়া ভালো। এই সমস্ত সবজি পেটে গ্যাস তৈরি হতে বাধা প্রদান করে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন শাক খেলে শরীরে চর্মরোগ দূর হয়? উত্তর, পাট শাক খেলে চর্মরোগ দূর হয়। তাছাড়া নাক থেকে বা মুখ থেকে রক্ত পড়ার সমস্যা থাকলেও তা ঠিক করতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই পাট শাক। প্রশ্ন, একাকিত্ব বা নিজেকে একা মনে করা ঠিক কতটা ক্ষতিকর? উত্তর, যারা একাকিত্বে ভোগে তাদের গড় আয়ু 15 বছর পর্যন্ত কমে যায়। একাকিত্বে ভোগা আর দিনে 15টি করে সিগারেট খাওয়া দুটোই সমান। প্রশ্ন, রাতে দেরি করে খাবার খেলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তর, রাতে দেরি করে খাবার খেলে হজমের সমস্যা, ওজন কমাতে বাধা দেয়, রক্তচাপ বাড়তে পারে এবং হার্টের সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, নারিকেলের মধ্যে জল থাকে কেন? উত্তর, ফল তৈরি হয় গাছ জন্মানোর জন্য, তাই যে গাছ জন্মানোর জন্য প্রাথমিকভাবে যে উপাদানের দরকার সেটা ফলের মধ্যেই থাকে। নারিকেল থেকে চারা জন্মানোর জন্য প্রচুর খনিজ এবং জলের দরকার হয়, তাই নারিকেলে জল থাকে। প্রশ্ন, মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক কতটা সময় পর্যন্ত জীবিত থাকে? উত্তর, মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক প্রায় 10 মিনিট পর্যন্ত জীবিত থাকে। প্রশ্ন, কোন দিকে ফিরে ঘুমালে হজমের সমস্যা কমে?
উত্তর, বিশেষজ্ঞরা বলছেন রাতে বিছানায় বাম দিকে কাত হয়ে ঘুমালে হজমের সমস্যা কমে, কারণ এর ফলে পেটের ওপর বাড়তি চাপ পড়ে না। তাই। প্রশ্ন, ভারতের একমাত্র সক্রিয় হীরের খনি কোথায় অবস্থিত? বন্ধু, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, মধ্যপ্রদেশের মাঝগাঁওয়ান খনি ভারতের একমাত্র সক্রিয় হীরের খনি নামে পরিচিত। প্রশ্ন, একসঙ্গে আপেলের কতগুলো বীজ চিবিয়ে খেলে একজন মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, একসঙ্গে 200 থেকে 300টি আপেলের বীজ চিবিয়ে খেলে মানুষের শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হয়, যার ফলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, কোন দেশে চা পান করলে জেল পর্যন্ত হতে পারে? উত্তর, আফ্রিকার পূর্বে অবস্থিত ডিজিপোটি নামক দেশে চা পান করা সম্পূর্ণ অপরাধ বলে মনে করা হয়। এই দেশে চা পান করা অবস্থায় কেউ ধরা পড়লে তার জেল পর্যন্ত হতে পারে। প্রশ্ন, কোন ফল খেলে মানুষের বুদ্ধি বাড়ে? উত্তর, শুকনো ফল খেলে, বিশেষ করে আখরোট, কাজু, পেস্তা, চিনাবাদাম নিয়মিত খাওয়ার অভ্যাস রাখলে মানুষের বুদ্ধি বাড়ে। প্রশ্ন, বেশিক্ষণ খালি পেটে থাকলে কি হয়? উত্তর, বেশিক্ষণ খালি পেটে থাকার অভ্যাস থেকে গ্যাসের সমস্যা হয়, যা থেকে বুকে পিঠে যন্ত্রণা কিংবা মাথার যন্ত্রণার মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, ফ্রিজে রাখা ডিম খাওয়া উচিত নয় কেন? উত্তর, ফ্রিজে রাখা ডিমের স্বাদ পাল্টে যায় ও কমে যায় এবং স্বাস্থ্যগুণও কমে যায়। প্রশ্ন, সকালবেলা দৌড়ালে কোন কোন রোগ ভালো হয়? উত্তর, সকালবেলা দৌড়ালে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। তাছাড়া ডায়াবেটিসের প্রভাব কমে এবং ক্যান্সারের মতো সংক্রমণের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, ডাবের জলকে ত্বক ফর্সা ও উজ্জ্বল করে? উত্তর, আসলে শুধু তেষ্টা মেটাতে নয়, ত্বককে ভেতর থেকে সুন্দর করে তুলতে ও ডাবের জলের কোনো বিকল্প নেই। কারণ ডাবের জলের মধ্যে vitamin C, vitamin B, vitamin K, zinc, iodine এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে। আর এই উপাদানগুলো ত্বককে বার্ধক্য প্রতিরোধে বিশেষভাবে সাহায্য করে ও ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। প্রশ্ন, দাঁড়িয়ে নাকি বসে কিভাবে জল পান করা উচিত? উত্তর, দাঁড়িয়ে জল পান করলে শরীরের আভ্যন্তরে থাকা ছাঁকুনিগুলো সংকুচিত হয়ে যায়, ফলে জল পরিশ্রুত করার কাজে বাধা পায়, যার ফলে শরীরে টক্সিনের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে। এছাড়াও দাঁড়িয়ে জল পান করলে তা সরাসরি পাকস্থলীতে গিয়ে আঘাত করে, ফলে হজমের সমস্যা হয়, যার ফলে গ্যাস, অম্বল দেখা দিতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন দাঁড়িয়ে নয়, বসে জল পান করা স্বাস্থ্যের জন্য ভালো।
প্রশ্ন, বাড়িতে ধূপকাঠি জ্বালানো হয় কেন? উত্তর, বাড়িতে ধূপকাঠি জ্বালানোকে দেবতার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশের উপায় হিসাবে দেখা হয়। তাছাড়া বিশ্বাস করা হয় যে ধূপকাঠি জ্বালানো গৃহস্থলীতে শুভ পরিমণ্ডল বজায় রাখতে সাহায্য করে। প্রশ্ন, আমলকি খেলে কোন কোন রোগ কমে যায়? উত্তর, আমলকিতে থাকা পলিফেনল এবং ফাইবার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ফলে ডায়াবেটিসের সম্ভাবনা কমে। তাছাড়া আমলকিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষের ক্ষতি থেকে কোষকে রক্ষা করে, যা ক্যান্সারের ঝুঁকি কমাতেও সাহায্য করে। এছাড়া আমলকিতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ফলে হৃদরোগের সম্ভাবনা কমে। এছাড়াও আমলকিতে থাকা ফাইবার হজম স্বাস্থ্যের উন্নতি করে। প্রশ্ন, কোন দেশে কালো রঙের আলু পাওয়া যায়? উত্তর, একমাত্র আমেরিকা দেশে কালো রঙের আলু পাওয়া যায়। প্রশ্ন, আইসক্রিম খেলে আমাদের মন খুশি হয়ে যায় কেন? উত্তর, আইসক্রিম খেলে আমাদের শরীরে সেরোটোনিন হরমোন তৈরি হয়, আর এই হরমোনের প্রভাবেই আমাদের মন খুশি হয়ে যায়। প্রশ্ন, চিনি খেলে কি ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে? উত্তর, প্রায় প্রতিটি মানুষই মিষ্টি জাতীয় খাবার খেতে ভালোবাসে, কিন্তু বিশেষজ্ঞরা মনে করছেন অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার খেলে ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়, কারণ এই খাবারে চিনির পরিমাণ বেশি থাকে। আর যদি দৈনিক চিনি থেকে 150 ক্যালোরি গ্রহণ করা হয় তাহলে ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায় প্রায় 1.1%। বিশেষজ্ঞরা বলছেন যে যে সকল মানুষ আগে থেকে ডায়াবেটিসে আক্রান্ত হয়ে রয়েছেন তাদের জন্য চিনি অত্যন্ত ক্ষতিকর। প্রশ্ন, থানকুনি পাতা কোন রোগের মহা ঔষধ? উত্তর, এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মুখের ব্রণ দূর করে, মুখে ঘা ও অন্যান্য ক্ষতির জন্য ও যথেষ্ট উপকারী, শক্তির জন্য উপকারী, পেটের অসুখে ও থানকুনির পাতা যথেষ্ট উপকারী। প্রশ্ন, কিউই ফল খেলে শরীরে কোন কোন রোগ হয় না? উত্তর, কিউই ফলে ভিটামিন সি এবং পটাশিয়াম থাকায় স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এই ফল। যদি প্রতিদিন দুটি করে কিউই ফল খাওয়া যায় তাহলে অক্সিডেটিভ স্ট্রেস হ্রাস পায়, ফলে হৃদরোগের সম্ভাবনা কমে এবং হার্ট ভালো থাকে। প্রশ্ন, রাতে মসুর ডাল খেলে কি হয়? উত্তর, রাতে মসুর ডাল খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, কারণ মসুর ডাল সহজে হজম হয়ে যায়। মসুর ডাল প্রোটিন, ফাইবার, আয়রন এবং অন্যান্য পুষ্টি উপাদানে সমৃদ্ধ। তাই রাতে মসুর ডাল খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমে। প্রশ্ন, অ্যাম্বুলেন্স এর রং সাদা হয় কেন?
উত্তর, রাতের অন্ধকারে যাতে সহজেই চোখে পড়ে এবং অ্যাম্বুলেন্স এর ভেতরটা যাতে ঠান্ডা থাকে তার জন্য অ্যাম্বুলেন্সের রং সাদা হয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।